এক মাস ধরে রোজা পালন করার পর শুরু হয়েছে ইফতার। একত্রিশে মার্চ সোমবার ছিল ঈদ। আর এই ঈদ উপলক্ষে হিন্দু মুসলিম সম্প্রীতির নানা খবর উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। এইরকমই একটি খবর আজকে আপনাদেরকে শোনাবো। রমজান উপলক্ষে দিল্লির জামা মসজিদে প্রতিদিন প্রায় আড়াইশো মানুষকে রান্না করে খাইয়েছেন একজন হিন্দু মহিলা। সাতাশ বছর বয়সী ওই হিন্দু মহিলার নাম নেহা ভারতী। রমজান উপলক্ষে রোজ আড়াইশো মানুষের উদ্দেশ্যে তিনি রান্না করেছেন এবং তাদেরকে খাইয়েছেন। জামা মসজিদে এই মহিলার কীর্তি এখন লোকমুখে ঘুরছে। সকাল হলেই দিল্লির জামা মসজিদে নিজের সঙ্গীদের নিয়ে হাজির হয়ে যাচ্ছিলেন নেহা। এরপর শুরু হয়ে যাচ্ছিল রান্না বান্নার প্রস্তুতি। তবে দুপুরের খাবার ছাড়াও কখনো ফল, কখনো শরবত খাইয়েছে নেহা। এই সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ারও করেছে নেহা। চলুন আমরা বরঞ্চ এবার দেখে নিই সেই ভিডিওগুলি। দেখতে পাচ্ছেন নেহা কিভাবে সবাইকে খাওয়াচ্ছেন। নেহা বিভিন্ন খাবার বানাচ্ছেন, নিজে হাতে খাওয়াচ্ছেন এবং এই রোজা পালনের পরে উপবাস ভঙ্গ করে ইফতার, সেই ইফতারেই যখন মুসলিম সম্প্রদায় মেতে উঠেছে সেই সময় নেহা নেহা ভারতী, যিনি একজন হিন্দু মহিলা, তিনি সেই ইফতারের আয়োজন করে সবাইকে একেবারে তাক লাগিয়ে দিয়েছেন। সেই ছবি দেখুন।
এক মাস ধরে রোজা পালন করার পর শুরু হয়েছে ইফতার। একত্রিশে মার্চ সোমবার ছিল ঈদ। আর এই ঈদ উপলক্ষে হিন্দু মুসলিম সম্প্রীতির নানা খবর উঠে আসে সোশ্যাল মিডিয়ায়। এরকমই একটি খবর আপনাদেরকে শোনাচ্ছি। রমজান উপলক্ষে দিল্লির জামা মসজিদে প্রতিদিন প্রায় আড়াইশো মানুষকে রান্না করে খাইয়েছেন এক হিন্দু মহিলা। সাতাশ বছর বয়সী ওই হিন্দু মহিলার নাম নেহা ভারতী। রমজান উপলক্ষে রোজ আড়াইশো মানুষের জন্য খাবার নিয়ে এসে রান্না করে খাইয়েছেন তিনি। জামা মসজিদে এই মহিলার কীর্তি এখন লোকমুখে ঘুরে বেড়াচ্ছে। সকাল হলেই দিল্লির জামা মসজিদে নিজের সঙ্গীদের নিয়ে হাজির হয়ে যাচ্ছিলেন নেহা। এরপর শুরু হয়ে যায় রান্না বান্নার প্রস্তুতি। তবে দুপুরের খাবার ছাড়াও কখনো ফল, কখনো শরবত খাইয়েছে নেহা। এই সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ারও করেছেন নেহা। এক মাস ধরে রোজা পালন করার পর শুরু হয়েছে ইফতার, আর তারপরে সেই বিশেষ দিন ঈদ। ঈদের বিভিন্ন ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। একত্রিশে মার্চ ছিল ঈদ, আর সেই ঈদ উপলক্ষে হিন্দু মুসলিম সম্প্রদায়ের নানা খবর উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। আর এবার যে খবরটা আপনাদেরকে শোনাচ্ছি, রমজান উপলক্ষে দিল্লির জামা মসজিদে প্রতিদিন প্রায় আড়াইশো মানুষকে রান্না করে খাইয়েছেন একজন হিন্দু মহিলা। সাতাশ বছর বয়সী ওই হিন্দু মহিলার নাম নেহা ভারতী। রমজান উপলক্ষে রোজ আড়াইশো মানুষের রান্না করে খাইয়েছেন তিনি। জামা মসজিদে এই মহিলার কীর্তি এখন লোকমুখে ঘুরছে। সকাল হলেই দিল্লির জামা মসজিদে নিজের সঙ্গীদের নিয়ে হাজির হয়ে যাচ্ছিলেন নেহা। এরপর শুরু হয়ে যায় রান্না করার প্রস্তুতি। তবে দুপুরের খাবার ছাড়াও কখনো ফল, কখনো শরবতও খাইয়েছে নেহা। এই সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ার করেছে নেহা।
সেই ভিডিওগুলোই দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন কিভাবে এই নেহা ভারতী একজন হিন্দু মহিলা হয়েও মুসলিমদের পরবে মেতে উঠেছেন। সম্প্রীতির এই ছবি এখন ভাইরাল হয়েছে। আসলে ভারতবর্ষ এমন এক দেশ যেখানে সর্বধর্ম সমন্বয় আমরা দেখতে পাই। সেই জন্যই তো ভারতবর্ষের জায়গা এবং সেখানকার সম্প্রীতির বন্ধনের গল্প বিশ্বব্যাপী জনপ্রিয়। দেখছেন কিভাবে পাউরুটিতে জেলি মাখিয়ে তারপরে প্যাকেটে ভরে রেডি হচ্ছে ইফতারের খাবার। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। আপনার মতামত অবশ্যই আপনি জানাতে পারেন কমেন্ট সেকশনে। এছাড়া অন্যান্য খবরের জন্য হোয়াটসঅ্যাপেও ফলো করতে ভুলবেন না।